মানুষের ছেড়ে যাওয়া এখন অভ্যেসে পরিণত হয়েছে। যার সাথে আমরা যত গভীরভাবে মিশেছি, তার থেকে তত বেশি আঘাত একটা সময় পর আমরা পেয়েছি। কাছের মানুষের আঘাত মানুষকে বোবা বানিয়ে দেয়। মানুষ তিল তিল করে মরে যায় কথা বলার তৃষ্ণায়। তবু কথা বলা যায় না, কারণ তারা আর তোমায় এখন আগের মতো চায় না। এরপর একটা সময় পর আমরা বুঝতে পারি, এগিয়ে যাওয়াই জীবনের মূল ধর্ম। পিছু ফিরে তাকালে পা আটকে যায়, সামনের দিকে এগোনো যায় না আর। প্রতিটি ভুলের উপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের জীবন। সেই ভুলের মধ্যে আটকে না থেকে আমাদের বাঁচতে হয়। হয়তো ভুলগুলো জীবনের একটা বড় আক্ষেপ হয়েই থেকে যায়। তাই অভিমানের কালকুটুরিতে তালা বন্ধ করে আমরা অনুভূতিহীন মানুষ সেজে পুনরায় জীবন দশায় মেতে উঠি।